শংকর মাছ, শংকর মাছ তাপসদার দোকানে আজকে। কত কেজি ছিল গো এটা?
পঁচিশ কিলো,
দেখুন পঁচিশ কিলো শংকর তাপসদার দোকানে আজকে। কত কত দিচ্ছ? কেটে কত?
সাড়ে চারশো টাকা কিলো,
সাড়ে চারশো টাকা কিলো কেটে পঁচিশ কেজির শংকর মাছ।
একশো গ্রাম চাইলেও পাবে।
হ্যাঁ, যার যতটুকু লাগে ততটুকু দেওয়া যাবে। দুশো, চারশো, পাঁচশো, সাড়ে চারশো টাকা কেটে। একদম ফ্রেশ মাছ, দেখুন একদম ফ্রেশ। আমাদের সেই তাপসদা, দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার। বলেছি বলেছি জায়গার নাম বলে দিয়েছি। দেখুন মাছের কন্ডিশন দেখুন, একদম একদম ফ্রেশ মাছ দেখুন,
কাঁচা খাবে, কাঁচা কাঁচা খাবে।
দারুণ মাছটা, কিন্তু সত্যি দারুণ মাছ। এ আমাদের ভিডিওর জন্য দেখান দেখাচ্ছি না, দেখুন আপনারা মাছটা দেখুন, একদম ফ্রেশ মাছ। শঙ্করের পাশে দেখছি বেশ ভালো সাইজের ইলিশ আছে। ইলিশ কত গো? দেখুন আটশো গ্রামের ইলিশ আছে, আটশো থেকে এক কেজির ইলিশ বারোশো টাকা।
কি আবার মাছের জ্যান্ত ছবি তুলছে? হ্যাঁ, তো মাছ মাছ মোবাইলে গেলেই লাফাবে।
হবে মাছ লাভ হবে, এই ভিডিও দেখলেই লাভ হবে।
মানে ভিডিও করার নেশা, তাই তো?
এটা পাঁচশো করতে হবে দাদা, ওটা বারোশো, এটা পাঁচশো।
দেখুন লাল চোখ, মেজাজ গরম,
তুমি মাছটা হাত দিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই, কিন্তু হাত দিতে হবে, হাত দিতে হবে একটু, হাত না দিলে বুঝবো।
ফ্রেশ মাছ। দেখুন লাল চোখ, মেজাজ গরম।
দেড় কিলোর থেকে পঁচিশ গ্রাম কম আছে, সব সাড়ে চারশো। মাল হেভি মাল না টাকা হবে,
দেখুন দেড় কিলো থেকে পঁচিশ গ্রাম কম।
হবে দুটোতে। জিনিস আছে, জিনিস আছে, খেলেই মজা।
মাছ মাছটা ভালো আছে। শুনুন মাছটার ভালো বলছি কি জন্যে, মাছটার দেখুন চোখটা লাল, আর কানকোটা তুলবেন দেখবেন এটাও লাল। তুলুন, দেখেছেন? হ্যাঁ একটু কালো আছে, কিন্তু চোখটা দেখুন এখনো লাল।
কানে শুধু এই যে এই এই কানে কিচ্ছু থাকে না ইলিশ মাছের, ইলিশ মাছ কান সবসময় সাদা হয়ে।